যারা দুনিয়াতে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হয়, তাদের ক্ষমতা পাওয়ার পরে তাদের প্রথম যে কাজগুলো করতে হবে, সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাদের ক্ষমতা পাওয়ার পর পরেই তাদের চারটি কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور।
আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আমি যাদেরকে শাসন ক্ষমতা দিয়েছি, তাদের ক্ষমতা পাওয়ার পর তাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো সমাজে, গ্রামে, গঞ্জে, দেশে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয় কাজ হলো যাকাত আদায়ের ব্যবস্থা করতে হবে এবং এই ক্ষমতাসীন যারা থাকবে তারা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সৎ কাজের আদেশ দিতে হবে, ভালো ভালো কাজের পরামর্শ দিতে হবে এবং সমাজের মধ্যে যত ধরনের অন্যায় কাজ হয়, অন্যায় কাজের তারা বাধা প্রদান করতে হবে, অন্যায় কাজ থেকে মানুষগুলাকে নিষেধ করতে হবে। আল্লাহ পাক এটাই।